আমি সুন্দর করে খেলাম, সেটাকে আমাকে হজম করতে হবে, তবে আমার শরীরটা হৃষ্টপুষ্ট হবে। তো সাহিত্যের ক্ষেত্রেও সেইটা আত্মিকতা। অনেক লেখা ছিল কিছু কিছু পত্রিকার সঙ্গে, কারণ দীর্ঘ সতেরো বছর ধরে আমি কবিতা চর্চার সঙ্গে জড়িত।
রবীন্দ্র সেটি
তাহলে তোমার বয়স কত?
সেটি
প্রশ্নটা আসছে, একাত্তর?
রতন পালি, রতন পালি।
না, একাত্তর নয়। আহ মেয়েদের বয়সের সংখ্যা আহ বলাটা সবাই বলে যে বলাটা উচিত নয়, কিন্তু আমি জানাই যে এটা একত্রিশ।
রানা
আমি এখন একত্রিশ। আচ্ছা, তো সতেরো বছর ধরে কবিতা চর্চা, লেখালেখি, প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ। এখান থেকে কবিতা নিয়ে কবিতাকে বিচার করা, মানে কবিতা সেটা আদৌ হয়েছে কিনা, মানে পরিচালন কমিটির সঙ্গেও যুক্ত, সেখানেও লেখালেখিগুলো আসে, তাই আমি বুঝি যে কবিতা লেখা কি জিনিস, কবিতাকে বিচার করা কি জিনিস এবং পাঠকের কাছে পৌঁছানোটা কি জিনিস।
আচ্ছা, মোহন কোন কবিতে চলে গেছে? রাখো, কবিতা দিন
যখন দেখলাম যে কবিতার আড্ডা তার বিজ্ঞাপনে প্রকাশ করেছে যে কবিতা বিষয়ক লেখা দিতে হবে এবং আপনারা প্রবন্ধ দিতে পারেন, হাতে অনেকটা সময় ছিল, অন্য লেখার জন্য মনটা তৈরি ছিল, এখানেও লেখা দেব, মনটা দুরু দুরু করছে।
সন্ধ্যে এসেছিল এখন।
একটা কবিতা লিখেও ফেললাম, যেমন হয় যে কবিতার আড্ডায় কবিতা দিতে হবে। দিতে গিয়েও হাতটা এরকম করে ধরে নিলাম, শরীরটা একদম সাথ দিচ্ছে না, কারণ যেটার জন্য তৈরি করছি সেখানে আমার শরীর আমাকে নিয়ে নিয়েছে।
কবিতা পড়েছে মেঘালয় মেঘালয় আমি জিজ্ঞেস করে আসি।
তো কিন্তু প্রবন্ধ দিতে হবে, তো নিজেকে সঙ্গে সঙ্গে তৈরি করলাম।
না, হ্যাঁ
এখন সকাল ছটা বাজে, আমাকে যেমন করে হোক আজকে রাত্রির বারোটার মধ্যে কবিতাটা পাঠাতে হবে। নিজেকে তৈরি করলাম। সারাদিনের রান্না বান্না দায়িত্বটা সেদিনকে মা নিয়ে নিয়েছিল, আমার সৌভাগ্য এটা ছিল, আমাকে দেখতে হয়নি। তো লেখাটা লিখলাম, লিখে পাঠালাম। পাঠিয়ে টাঠিয়ে দিয়ে একটুখানি নিঃশ্বাস নিচ্ছি যে উফ, আমি কাজটা করতে পেরেছি, মানে আমি পাঠাতে পেরেছি। কারণ লেখা একটা জিনিস, সেই লেখাটাকে টাইপ করা একটা জিনিস, সেটাকে দেখতে হবে ঠিকঠাক হচ্ছে কিনা, দেখে আবার পাঠানো, যে আমি পাঠাতে পেরেছি।
মেঘালয়
আমার ভাগ্য এত ভালো, আমি যেই মুহূর্তে কবিতাটা দিয়েছি সঙ্গে সঙ্গে যারা পরিচালন বিভাগের সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাই।
উপকবি নিহার জয়ধর, নিহার
এর থেকে কি আর মানে আশীর্বাদ আমি পেতে পারি, মানে আমার যেটা হচ্ছিল আমি পাঠাতে পারবো কি না, আমি আমার সাথটা পেলাম।
নিহার জয়ধর
ঠিক আছে, হলো। মা বাড়িতে ফিরলো, কিরে খেয়েছিস?
জয়ধর
ও খাইনি, চলো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি নাকি মায়ের জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, তো বসা হলো, খাওয়া হলো।
অভিমন্যু ভট্টাচার্য।
তো তারপরে মাকে জানালাম যে মা, আমার না একটা লেখা লিখেছিলাম, খুব কষ্ট করেই লিখেছিলাম, কারণ ভাবতে পারিনি যে লেখাটা লিখে উঠতে পারবো কিনা।
আর এই
কারণ কবিতা জন্মায় একটা অনুভব থেকে, একটা অনুভব থেকে।
নবগণ
আর প্রবন্ধকে জন্ম দিতে গেলে তার জন্য ভিত তৈরি করতে হয়। আমাদের সামনে কবিতার ঘর তো উনি তৈরি করেছেন এবং বাড়ি তৈরি করার যে পরিকল্পনা সে আমার থেকে অনেক বেশি জানেন, তাই তো?
রবীন্দ্রনাথ সই করেনি, ইংরেজি হাওয়া দেখে বলে দিলাম। হাওয়া দেখে সই করেনি, রবীন্দ্রনাথ সই করেনি।
অনেক বেশি জানেন উনি, এটা বলতে পারবেন। তা কবিতার সেই ভিতটা তৈরি করতে হয়, প্রবন্ধের ক্ষেত্রে সেই ভিতটাকে তৈরি করতে হয়, তার জন্য অনেক কিছু পড়াশোনা করতে হয়। সেই পড়াশোনাটা নিজেকে তৈরি না রাখলে আমি সেটা মানে লিখতে পারবো না। আর যেহেতু বিষয়টা ছিল যে কবিতা বিষয়ক লেখা দিলেই হবে, তাই একবার অনুরোধ করব যে কবিতা নিয়ে যে প্রবন্ধটি, একটাই মাত্র প্রবন্ধ প্রকাশ হয়েছে, একটাই মাত্র প্রবন্ধ প্রকাশ হয়েছে, তো একটুখানি পড়বেন এবং মন্তব্যটা আমি আপনাদের কাছ থেকে পেলে খুব খুশি হব। এবার একটা কথা, যে কোনো লেখা প্রকাশ হলে তো আনন্দ হয়, কোন সময়ে প্রকাশ হচ্ছে, আমি কোন সময়ে দাঁড়িয়ে আছি। সাল বলছে দু হাজার চব্বিশ, ইংরাজি তারিখ বলছে উনত্রিশে সেপ্টেম্বর, বাংলা তারিখ কারোর জানা আছে কি? যদি কারোর জানা থাকে হাত তুলুন একটুখানি।
বারোই আছে, বারোই আছে।
আজকে হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিন।
আমার কথাটা বলে দিলেন, বিদ্যাসাগরের জন্মদিন। তাহলে
না, এখানে এখানে আমি একটু বলে নিই। প্রথম কথা তুমি ছোট করে বলবে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে আমরা কিন্তু বেশিরভাগ আমাদের মানে পুরো দেশেই ছাব্বিশে সেপ্টেম্বরটা মানা হয়,
ছোট করে বলবো। হুম হুম হ্যাঁ, সেটা আমি
ছাব্বিশ সেপ্টেম্বর
সেই জন্য সবাই জানে না হয়তো এটা,
সেটা আমি জানি
আমরা ছাব্বিশে সেপ্টেম্বরই মেনেছি।
কিন্তু যারা জানেন না তাদের কোনো ভুল না।
রবীন্দ্রনাথের জন্মদিন শুধু
হ্যাঁ হ্যাঁ পালন
আমরা ছাব্বিশে
পঁচিশে
হয়ে গেছে।
জানি
বৈশাখ,
সেপ্টেম্বরই কবিতা দিয়েছি
জানি
আমি বললাম এই জন্য, যেহেতু
বিদ্যাসাগর।
আর সব কবিদেরই ইংরেজি
এক সময় কথা
হ্যাঁ, আমরা
ধরা হয়।
হয়েছিল, এখানে অনেকে বলেছেন
কবিতা, আমি ছাব্বিশে সেপ্টেম্বর
আর খোঁজ রাখি না, আমরা
যে বারোই
জানি
আসলে খোঁজ রাখি না,
আশ্বিনটা মানে
হ্যাঁ,
জানি জানি জানি
আমাদেরই।
দুটো কারণ, এক হচ্ছে যে মানা হবে,
জানি জানি জানি।
ছাব্বিশে সেপ্টেম্বরটাকেই ধরেছি বিদ্যাসাগরের জন্মদিন।
আমি আমরা যেহেতু বিদ্যাসাগরের বাড়িতে গেছিলাম সেই জন্য গ্রীষ্ম, আর দ্বিতীয় হচ্ছে এই দিনটা কেউ কেউ
নজরুলের এগারোই জ্যৈষ্ঠ,
না, অনেকে বিদ্যাসাগরের বাংলা হয়ে গেছে চব্বিশ তারিখে, কদিন আগে ছড়াছড়ি হয়ে গেছে।
বাঙালিরা কেউ কেউ বলেন যে এই দিনটা অন্তত আমরা শিক্ষক দিবস পালন করব, সেই জন্য হয়তো সেই হিসেবে মনে আছে।
নজরুলেরই আমরা জানি।
এটা কিন্তু বড় আমার কিছু বড় কিছু কৃতিত্ব নেই।
না, আমি বিতর্কে যেতে চাইছি না, কারণ যেহেতু উনি বর্ণ পরিচয় আমাদের কাছে, মানে বর্ণ পরিচয়কে যিনি দিয়েছেন, তাই আমি জাস্ট বাংলা বলে বা মানে বাংলা তারিখটাকে জাস্ট মনে করা, সেই জন্য বললাম।
পঁচিশে বৈশাখ, এগারো জ্যৈষ্ঠ। আর এগারো জ্যৈষ্ঠ যারা বলা ঠিক, নজরুলের জন্ম এগারো জ্যৈষ্ঠ।
এবার ইংরেজি তারিখে আসি, উনতিরিশে সেপ্টেম্বর।
বিশ্ব হৃদয় দিবস মানে হার্ট দিবস। আমরা সেই কবিতাকে কোথায় রাখি? হৃদয়ে রাখি। আর কবিতার আড্ডায় সমস্ত কবি যারা আছেন তারা তো কবিতা লিখতে পেরেছেন, তাদের কবিতা তো আমি পড়বই। আমার সব থেকে দুঃখ হচ্ছে যে যে কবিতাটি লিখেছিলাম সেটা কিন্তু আমি দিতে পারলাম না, আমাকে প্রবন্ধটাই লিখতে হলো, কারণ আমার সে সময় মন চাইছে যে আমি প্রবন্ধটাই পাঠাই। তাই বারবার বলছি যে প্রবন্ধটা পড়ে একটু জানাবেন। আর অনুমতি থাকলে আমার প্রথম কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা আমি শোনাব। অনুমতি কি আছে সকলে?
নিজে বলি, নিজে বলি। আচ্ছা,
কবিতার শিরোনাম প্রত্যাশা। কল্পনার পারদে ওঠে ভালোবাসার উষ্ণতা। কখনো এক মুঠো রোদ্দুরের সংগ্রামে সাক্ষী হয়েছ? টানা সাত দিনের বৃষ্টিতে যখন ভিজেছে মাঠের।